Welcome back to tech world. আজকে আমি নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় অধ্যায় 2.2.2 সাইটোপ্লাজমীয় অঙ্গাণু পড়াবো। এর আগের টপিকগুলো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে আমরা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু সম্পর্কে দেখবো ইনশাল্লাহ। তো তাহলে চলো শুরু করা যাক। তো সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে আমাদের প্রথমেই ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলতে বোঝানো হচ্ছে যে এসব অঙ্গাণুর মধ্যে একটা ঝিল্লির মতন থাকে, পর্দা থাকে এইসব অঙ্গাণুর মধ্যে। তো এরকম প্রথম অঙ্গাণুটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু, যেটা কোষের শক্তি উৎপাদন কেন্দ্র হিসেবে কাজ করে। কোষের সমস্ত শক্তি আসলে মাইটোকন্ড্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। তো আমরা মাইটোকন্ড্রিয়ার গঠন সম্পর্কে জানবো। তার আগে দেখি এখানে কি বলা আছে। দেখো, তোমাদের বইয়ের রিডিংটা খুব ভালোভাবে পড়তে হবে এটা বোঝার জন্য, এটা MCQ বোঝার জন্য। তো তাহলে দেখো, শোষণে অংশগ্রহণকারী এই অঙ্গাণুটি 1886 সালে আবিষ্কার করেন রিচার্ড অল্টম্যান, আর তিনি এর নাম দেন বায়োপ্লাস্ট। তবে বর্তমানে যে প্রচলিত নাম অর্থাৎ মাইটোকন্ড্রিয়া, এই নামটি দিয়েছিলেন বিজ্ঞানী বেন্ডা। এই মাইটোকন্ড্রিয়া আসলে দুই স্তর বিশিষ্ট, হ্যাঁ, দুই স্তর বিশিষ্ট একটা ঝিল্লি দিয়ে ঘেরা। এর ভেতরের স্তরটি হচ্ছে গিয়ে আঙুলের মতো একটা ভাঁজ থাকে। আমরা একটু একটা 3D মডেলের মাধ্যমে দেখার চেষ্টা করি যে এর দুইটা স্তর কি কি। এই যে দেখো, মানে এই বাইরের স্তরটা হচ্ছে আউটার মেমব্রেন, এই পুরোটা। আর এই যে যে ভেতরের স্তর, ভেতরের মধ্যে যা যা আছে, এর ভেতরের যে ঝিল্লিটা আছে, এই যে যে হলুদ কালারের এই ঝিল্লিগুলো দিয়ে আবৃত, এই ঝিল্লিটা হচ্ছে গিয়ে ইনার মেমব্রেন। এবার দেখি একটু বইয়ের যাই। বইয়ের মধ্যে বলছে যে ভেতরের স্তরটি আঙুলের মতো ভেতরের দিকে ভাঁজ হয়ে থাকে। এদেরকে কি বলে? এদেরকে ক্রিস্টি বলে। ক্রিস্টির গায়ে আবার বৃন্তযুক্ত গোলাকার বস্তু থাকে, এদেরকে অক্সিজম বলে। তাহলে আমরা দেখলাম ক্রিস্টি আর অক্সিজম থাকে ভেতরের স্তরে। তো ভেতরের স্তরে কি কোথায় দেখি, এই যে দেখো ভেতরের স্তরে, এই যে দেখছো, এই যে যে ভাঁজগুলো, এই ভাঁজগুলোকে ক্রিস্টি বলে। আর এই ভাঁজগুলোর উপরে দেখো কিছু গোলাকার বস্তু আছে, ঠিক আছে? এই বস্তুগুলোকে আসলে বলা হয় হচ্ছে গিয়ে অক্সিজম, ঠিক আছে? তারপরে দেখো অক্সিজমের উৎসেচকগুলো সাজানো থাকে। এই অক্সিজমে আসলে কাজটা কি? অক্সিজমে বিভিন্ন এনজাইম থাকে। এই এনজাইমগুলো যখন বিভিন্ন বিক্রিয়া, মাইটোকন্ড্রিয়া আসলে প্রচুর পরিমাণে রাসায়নিক বিক্রিয়া ঘটে, হ্যাঁ, এই রাসায়নিক বিক্রিয়াগুলোর মধ্যে এই এনজাইমগুলো রাসায়নিক বিক্রিয়ার গতি ত্বরান্বিত করার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজে এনজাইমগুলো কাজ করে। তো মাইটোকন্ড্রিয়ার ভেতরের যে অংশটা, ওই ভেতরের অংশকে বলা হয় ম্যাট্রিক্স। কি বলা হয়? ম্যাট্রিক্স।
এবার বলছে যে দেখো জীবের শোষণ কার্যে সাহায্য করাই মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। তো আমরা পরে অধ্যায়গুলোতে শ্বসন ক্রিয়ার বিভিন্ন ধাপ দেখতে পারবো। শ্বসন ক্রিয়া গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এটা একটা জটিল একটা ধাপ, মানে এই প্রত্যেকটারই একটা বিশাল বর্ণনা আছে। এটা খুবই জটিল একটা বিক্রিয়া, এটা তোমরা পরবর্তীতে জানতে পারবে। তো দেখো এটা হচ্ছে শ্বসনের বিভিন্ন ধাপ, মানে মানবদেহে যেভাবে শক্তি উৎপন্ন হয় সেই শক্তি উৎপন্ন করার এই চারটা ধাপের মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। তো এই চারটা ধাপের মধ্যে দেখো অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই তিনটা গুরুত্বপূর্ণ ধাপই আসলে মাইটোকন্ড্রিয়ায় ঘটে। ঠিক আছে, শ্বসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা হচ্ছে গিয়ে ক্রেবস চক্র, যেখানে সম্পূর্ণ শক্তিটা উৎপন্ন হয়। এই ক্রেবস চক্রটা আসলে মাইটোকন্ড্রিয়ায় ঘটে কেন? কারণ মাইটোকন্ড্রিয়ার মধ্যে এমন কিছু এনজাইম, কিছু রাসায়নিক উপাদান রয়েছে যেগুলো ক্রেবস চক্রের বিক্রিয়া ঘটানোর জন্যই প্রয়োজন। সেই কারণে ক্রেবস চক্র সম্পূর্ণ ধাপ মাইটোকন্ড্রিয়াতে ঘটে। আচ্ছা, তো এখানে কি বলা আছে দেখি যে ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি উৎপাদিত হয়, এই কারণে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ শ্বসনের মধ্যে। এজন্য মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি উৎপাদন কেন্দ্র, কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস। ঠিক আছে, জীব তার বিভিন্ন কাজে এই শক্তি ব্যবহার করে। এই শক্তি ব্যতিক্রম ছাড়া সকল কিছু ব্যতিক্রম ছাড়া সকল উদ্ভিদ কোষ ও প্রাণী কোষে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়। হ্যাঁ, আমরা দেখছি উদ্ভিদ কোষের মধ্যেও মাইটোকন্ড্রিয়া আছে, প্রাণী কোষের মধ্যেও মাইটোকন্ড্রিয়া আছে। তো আমরা যদি একটু বইয়ের চিত্রটা দেখি, দেখো মাইটোকন্ড্রিয়ার ভেতরের যে অংশটা, ভেতরের অংশটাকে বলা হয় ম্যাট্রিক্স, বাইরের এই যে ভাঁজ আঙুলের মতো এটাকে ক্রিস্টি, বাইরের যে গোলাকার বস্তু এটাকে বলে অক্সিজোম। আচ্ছা, তো আমরা একটু দেখি, এই যে দেখো একটা পাতলা আবরণ দেখতে পাচ্ছ না তোমরা? এই পাতলা আবরণটাকে আসলে বলা হয় হচ্ছে গিয়ে ঝিল্লি। এই ঝিল্লিতে থাকার কারণে এইটা এমন একটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, এটা হচ্ছে ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তারপরে এর ভেতরে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটা কোনটা? ম্যাট্রিক্সটা হচ্ছে এই যে দেখো, এই যে ভেতরে উপাদানগুলো, এই যে ভেতরে সাদা হলুদ উপাদানগুলো, এই হলুদ উপাদানগুলোই হচ্ছে গিয়ে ম্যাট্রিক্স। ঠিক আছে, তো আমরা অন্তঃস্তর বহিঃস্তর জানলাম, ম্যাট্রিক্স জানলাম, অক্সিজোম জানলাম। তো এরপরে আমরা দেখি একটু রাইবোজোম, রাইবোজোমটা কোথায় আছে দেখো। এই যে বাইরে যে ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকার বস্তু দেখতে পাচ্ছি, এইটাকে বলা হয় হচ্ছে অক্সিজোম। এর ভেতরে দেখো, এর ভেতরে যে এই যে এই লাল বস্তুগুলোকে আসলে রাইবোজোম বলা হয়। দেখো এখান থেকে এই যে, বুঝতে পারছো, এই যে যে লাল লাল এই সবগুলো হচ্ছে রাইবোজোম, ঠিক আছে? এটা হচ্ছে রাইবোজোম। এই রাইবোজোমটা কোথায় থাকে? এই রাইবোজোমটা থাকে হচ্ছে ভেতরের অংশে। তারপরে এখানে দেখো এই যে পেঁচানো অংশগুলো দেখতে পাচ্ছ লাল, এইগুলো হচ্ছে ডিএনএ। এই ডিএনএটাও খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান মাইটোকন্ড্রিয়ার মধ্যে। এটার কারণে মাইটোকন্ড্রিয়া আসলে এমন একটা অঙ্গাণু যেটা নিজে নিজে শক্তি উৎপন্ন করে। এরকম কোনো অঙ্গাণুই আসলে জীবদেহে নাই যে নিজের কাজ, নিজের জন্য প্রয়োজনীয় শক্তি নিজে উৎপাদন করে। এই ডিএনএ থাকার কারণে আসলে মাইটোকন্ড্রিয়া এই শক্তি উৎপাদন করার ক্ষমতা রাখে, ঠিক আছে? তো এখানে দেখি কি বলছে, প্রাককেন্দ্রিক কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না, ঠিক আছে। তাহলে সুকেন্দ্রিক কোষেও, কিছু সুকেন্দ্রিক কোষেও মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত। সেই কোষগুলোর মধ্যে যে দেখো এগুলো মুখস্থ করবে, ট্রাইকোমোনাস মনোসিরোকোমোনোডিস, এই প্রোটোজোয়াগুলোতে আসলে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত। তারপরে আমরা আসি প্লাস্টিডের মধ্যে। প্লাস্টিডও এটা হচ্ছে উদ্ভিদ কোষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু। প্লাস্টিড আবার প্রাণী কোষের মধ্যে নেই। দেখো প্লাস্টিডটা আবিষ্কার করছে কে? এর বিজ্ঞানীর নাম হচ্ছে আর্নস্ট হেকেল। 1866 সালে তিনি প্লাস্টিড অঙ্গাণুটি আবিষ্কার করছে। প্লাস্টিডের প্রধান কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা। মানে উদ্ভিদের দেহে এই প্লাস্টিড থাকার কারণে উদ্ভিদ নিজের খাদ্য নিজে উৎপাদন করতে পারে এবং খাদ্য সঞ্চয় করা, উদ্ভিদ দেহকে বর্ণময় আকর্ষণীয় করা। উদ্ভিদ দেহে ক্লোরোপ্লাস্টের অনেকগুলো ধরন আছে। এই ক্লোরোপ্লাস্টের মধ্যে একটা ধরন হচ্ছে ক্রোমোপ্লাস্ট, যে কারণে বিভিন্ন ফুলের রং আমরা দেখি রঙিন, ঠিক আছে? তো এই রঙিন বর্ণময় হওয়ার কারণে এটা আকর্ষণীয় দেখায়, যার কারণে এটা পরাগায়নে সাহায্য করে। সুতরাং এই প্লাস্টিডটা উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু। তো প্লাস্টিডটা দেখো, প্লাস্টিডের তিন ধরনের, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট সম্পর্কে বলি আগে। ক্লোরোপ্লাস্টটা হচ্ছে একটা সবুজ রঙের প্লাস্টিড। এই ক্লোরোপ্লাস্টটাই উদ্ভিদের খাদ্য উৎপাদন করার জন্য প্রধান এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখো কি বলছে যে সবুজ রঙের প্লাস্টিড গুলোকে ক্লোরোপ্লাস্ট বলে। পাতা, কচি কাণ্ড, অন্যান্য সবুজ অংশে এদের পাওয়া যায়। এদের কোথায় পাওয়া যায়? প্লাস্টিডের গ্রানা অংশ সূর্যালোককে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে।
তো এই গ্রানা অংশটা বোঝার জন্য আমাদের আসলে প্লাস্টিডটা বোঝার দরকার। দেখো প্লাস্টিডের ক্লোরোপ্লাস্টটা কিরকম। ক্লোরোপ্লাস্ট হচ্ছে একটা দুই স্তর বিশিষ্ট একটা অঙ্গাণু। এর বহিস্তর থাকে একটা বহিঃঝিল্লি দ্বারা আবৃত এবং আরেকটা থাকে অন্তঃঝিল্লি দ্বারা আবৃত। এটা আমরা একটা 3D মডেলের মাধ্যমে দেখাতে পারি। দেখো এই যে এটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্টের ছবি। ক্লোরোপ্লাস্টের এই যে যেটা, এই যে 4 নং বলতে আমি যেটা বোঝাচ্ছি, এটা হচ্ছে এই যে ভেতরেরটা, ভেতরেরটা হচ্ছে ইন্টার মেমব্রেন মানে হচ্ছে অন্তঃঝিল্লি। আর এই যে বাইরে যেটা, এই যে বাইরে দেখতে পাচ্ছ যে ঝিল্লিটা, এটা হচ্ছে বহিঃঝিল্লি। বহিঃঝিল্লি এবং অন্তঃঝিল্লি দুইটা ঝিল্লি দ্বারা আসলে ক্লোরোপ্লাস্টটা আবৃত। তারপরে আমরা বলছিলাম এখানে যে ক্লোরোপ্লাস্টের মধ্যে কি থাকে, প্লাস্টিডের গ্রানা অংশ সূর্যালোককে আবদ্ধ করে, মানে সূর্যের যে আলো, সূর্যালোককে আবদ্ধ করে হচ্ছে গিয়ে গ্রানা অংশ। তো গ্রানা কোনটা দেখি আমরা, এই যে দেখো, এই যে যে গোলাকার বস্তুগুলো দেখতে পাচ্ছ, এই সবগুলোই হচ্ছে গ্রানাম। এই গ্রানামের মাধ্যমে যে সূর্যের আলোটা আসে, সূর্যের আলোটা এই গ্রানামের মাধ্যমে আবদ্ধ করে। তারপরে এখানে বলছে যে সূর্যের যে আলোটা আসে, এই আলোটা গ্রানাম আবদ্ধ করে। আর এই ক্লোরোপ্লাস্টের এই ভেতরে স্ট্রোমার মধ্যে অসংখ্য উৎসেচক বা এনজাইম থাকে। এই যে যে নীল কালারের যে ক্ষুদ্র ক্ষুদ্র বলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে বিভিন্ন উৎসেচক। এই যে এই বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বিভিন্ন উৎসেচক এনজাইম। এই এনজাইম গুলোর মাধ্যমে আসলে স্ট্রোমা, এই যে দেখো, এই স্ট্রোমাতে এই উৎসেচক গুলোর মাধ্যমে বায়ু থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড এবং কোষের ভেতরকার পানি ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। এই সব কিছু করে আসলে কে? এই ক্লোরোপ্লাস্টটা কিভাবে করে? এই যে দেখো, বললো যে গ্রানা থেকে সূর্যালোক আবদ্ধ করে প্রথমে সে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। সেই শক্তির মাধ্যমে এই আবদ্ধ যে সৌরশক্তি, সেটা স্ট্রোমাতে অবস্থিত উৎসেচকের সমষ্টি, তারপরে বায়ু থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড এবং কোষের ভেতরকার পানি ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। প্লাস্টিডে ক্লোরোফিল থাকে, তাই এদের সবুজ দেখায়, ঠিক আছে। এছাড়াও এতে ক্যারোটিনয়েড নামক এক ধরনের রঞ্জক থাকতে পারে। ক্যারোটিনয়েড হচ্ছে কি একটা লাল বর্ণের রঞ্জক, ঠিক আছে। এই যে দেখো, এখানে ক্লোরোপ্লাস্টের মধ্যে কিছু কিছু সময় এই ক্যারোটিনয়েড থাকতে পারে, যে লাল বর্ণের যে দেখতে পাচ্ছ এটা। তো এই ছিল ক্লোরোপ্লাস্টের একটা গঠন। তো ক্লোরোপ্লাস্টে আরো কিছু উপাদান আছে যেগুলো বিস্তারিত আরো সামনে পড়বে, এখন পড়বে না, তাও আমি বলে রাখছি। দেখো এখানে এই যে একটা ছেদকৃত অংশ দেখা যাচ্ছে, এই যে যে অংশগুলো, এগুলোকে বলা হয় হচ্ছে লুমেন, ঠিক আছে। তারপরে এই অংশগুলোকে আমি বলছিলাম গ্রানাম। আর এই যে দেখো, এই যে যে একটা নালিকা, একটা পথ তৈরি হয়েছে ব্রিজের মতো, এটাকে বলা হয় স্ট্রোমাল ল্যামেলা। এর মাধ্যমে বিভিন্ন উপাদান এই একটা গ্রানাম থেকে পরবর্তী গ্রানামে চলাচল করতে পারে।
এই যে হচ্ছে থাইলাকয়েড, এটাও একটা গুরুত্বপূর্ণ, এখানে অনেক ধরনের রাসায়নিক বিক্রিয়া সৃষ্টি সম্পন্ন হয়, তো এগুলো তোমরা পরে জানতে পারবে। তো এখন থেকে আমরা ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্টটা কি? ক্রোমোপ্লাস্টটাও এই ক্লোরোপ্লাস্টের মতনই, কিন্তু এগুলো হচ্ছে রঙিন প্লাস্টিড, এটা সবুজ নয়। এসব প্লাস্টিডে কি থাকে? এসব প্লাস্টিডে কিছু রঞ্জক পদার্থ থাকে, যেমন জ্যান্থফিল, ক্যারোটিন, ফাইকোএরিথ্রিন, ফাইকোসায়ানিন, এইসব। এগুলো তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, তোমাদের মনে রাখতে হবে কোন রঞ্জকের কালার কি। যেমন জ্যান্থফিলের কালার হচ্ছে গিয়ে হলুদ,
জ্যান্থফিলের কালার হলুদ, ক্যারোটিনের কালার কমলা, ফাইকোএরিথ্রিনের কালার লাল, ফাইকোসায়ানিনের কালার নীল। ঠিক আছে, এই রঞ্জকগুলোর কালার মনে রাখতে হবে। তারপরে দেখো এদের মিশ্রণজনিত কারণে ফুল, পাতা, উদ্ভিদের অন্যান্য অংশ আকর্ষণীয় হয়ে ওঠে। রঙিন ফুল, পাতা গাজরের মূলে এদেরকে পাওয়া যায়। তারপরে ফুল পরাগায়নে সহায়তা করে আমরা জানি। এরা বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ সংশ্লেষণেও করে জমাও রাখে। ঠিক আছে, মানে এরা নিজেরা উৎপন্ন করে এরা এই ক্রোমোপ্লাস্টের মধ্যে জমা রাখে। এরপরে আসলে লিউকোপ্লাস্ট, এটা হচ্ছে একটা সাদা বর্ণের প্লাস্টিড। এই যে যেসব প্লাস্টিডে কোনো রঞ্জক পদার্থ থাকে না তাদেরকে লিউকোপ্লাস্ট বলে। যেসব কোষে সূর্যের আলো পৌঁছাতে পারে না, যেমন মূল, মূল মানে হচ্ছে কি কি উদ্ভিদের গোড়া, মাটির নিচে যেটা থাকে। তারপরে ভ্রূণ মানে একদম শিশুকালে যেটা থাকে, জনন কোষ, এইসব জায়গায় উদ্ভিদের সূর্যের আলো পৌঁছাতে পারে না। সেই কারণে এদের মধ্যে যে প্লাস্টিডগুলো পাওয়া যায় এরা সাধারণত লিউকোপ্লাস্ট হয়, এরা বর্ণহীন হয়। এদের কাজ কি তাহলে? এদের কাজ হচ্ছে গিয়ে খাদ্য সঞ্চয় করা, মানে যে উদ্ভিদ যে খাদ্যটা উৎপন্ন করে ওই খাদ্য থেকে যে অতিরিক্ত অংশটা থাকে সেই খাদ্যগুলো তারা সঞ্চয় করে রাখে। যেমন ভ্রূণে কিছু খাদ্য সঞ্চিত থাকে, যে খাদ্যগুলো ব্যবহার করে সেই ভ্রূণটার বিকাশ ঘটে। ঠিক আছে, তো আলোর সংস্পর্শে আসলে আবার লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়। এটা তোমরা একটা এক্সাম্পলের মাধ্যমে ধরতে পারো। ধরো একটা ঘাস, কিছু একটা মাঠের মধ্যে কিছু ঘাসকে তোমরা একটা ইট দিয়ে ঢাকা দিয়ে রাখতে পারো। এই ঢাকা দিয়ে রাখার পরে তোমরা 7 থেকে 8 দিন বা 10 দিন পরে ওই ইটটা যদি সরাও, সরালে দেখবে যতটুকু জায়গা ইট দিয়ে ঢাকা ছিল ওই জায়গাটা সাদা হয়ে গেছে। মানে সূর্যের আলো না পৌঁছানোর কারণে ওইখানকার ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে পরিণত হয়েছে। আবার যদি কিছুদিন তুমি ইটটা খোলা রেখে সূর্যের আলো প্রবেশ করতে দাও ঘাসের মধ্যে, সেই জায়গাটা দেখবে আবার সবুজ হয়ে যায়। তো এটাই হচ্ছে গিয়ে লিউকোপ্লাস্টের এই রূপান্তরটা, যে লিউকোপ্লাস্ট থেকে ক্লোরোপ্লাস্ট হয়। তো আজকে এ পর্যন্তই থাকুক। এই দুটো টপিকই খুবই ইম্পর্টেন্ট, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। প্লাস্টিড উদ্ভিদ কোষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু, আর মাইটোকন্ড্রিয়া উদ্ভিদ ও প্রাণী উভয় কোষের জন্য গুরুত্বপূর্ণ অঙ্গাণু। তো তোমরা এগুলো চিত্র আঁকা প্র্যাকটিস করবে, এই বর্ণনাগুলো সৃজনশীল এমসিকিউ সবগুলোর জন্যই ইম্পর্টেন্ট। তো তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।